Hi friends, welcome to Kishu Roy Vlog থেকে আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি চিকেন রান্না করব। তো আমি এখানে দেড় কেজি মতো চিকেন নিয়েছি, আর এখানে আদা রসুন ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, মানে হামাল দিস্তাতে খুবই ভালো হয় হামাল দিস্তাতে করলে। আর এখানে আমি আলুগুলো ভালো করে ভেজে একটা পাত্রের মধ্যে রেখেছি। আর একবার কড়াইয়ের মধ্যে আমি তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দেওয়ার পরে এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। তার মধ্যে এবার মশলা দিয়ে দেবো, আদা রসুনও সব কিছু আমি এখানের মধ্যে দেওয়ার পরে ভালো করে এটা নাড়াচাড়া করার পরে মশলাটা যখন কষা হয়ে যাবে তারপর দিয়ে আমি এখানে চিকেন দিয়ে দেবো। চিকেন দেওয়ার পরে তারপরে এখানে চিকেনটা ভালো করে আমি কষবো। এবার কষার পরে চিকেনটা যেন ভালো করে কষা হয়, যাতে এখানে মশলার গন্ধগুলো সব চলে যায়। আমি এবার সেইভাবেই আমি করেছি পদ্ধতিটা, তোমরা এভাবে করবে, খুবই ভালো লাগবে। আর এখানে মিট মশলা দিলে খুবই সেন্ট হয়, তার জন্য একটুখানি টেস্টির জন্য মিট মশলাটা দিয়ে দিলাম। এবার আমার সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে জল দিয়েছি। জল দেওয়ার পরে একটুখানি কষিয়ে নিলাম, তাতে মশলার গন্ধগুলো চলে যাবে। ফাইনালি আমি এখানে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে চিকেনটা আমার রেডি হয়ে গেছে, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার গরম গরম ভাতে পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে।